উঠেছে আর কি। তো এই যে এখানে একটা ছোট গরু উঠেছে, আর এই যে একটা গরু এখানে বেচা কেনা হলো। এটা কি বেচা হলো? কত করে নিলেন? 56,700। ভাই এই যে এই গরুটা আসলে বেচা কেনা হলো 56,700। আর এই যে এখানে একটা ছোট গরু দেখা যাচ্ছে, ছোট গরু। এ মিয়া ভাই, এই গরুটা কার আপনার? কত করে কিবা দাম চাচ্ছেন?
62,000।
62,000 না? এই যে বিয়াজ, এখানে একটা ছোট একটা গরু, এই গরুটার দাম 62,000 টাকা দাম চাচ্ছে, ঠিক আছে। এটা কি দাঁতছে? দাঁতে নাই। ও আচ্ছা বিয়াজ, এটা গরুটা আসলে দাঁতে নাই, ছোট গরু। তো এই যে দেখালাম আর কি আপনাদেরকে, একটু দেখেন আর কি। তো যাই হোক, আমি সামনের দিকে আরো অনেকে গরু নিয়ে আসছে। তো এই কালো গরুটা আসলে কত করে কেমন দাম চায় সেটা একটু জানাই। আসসালামু আলাইকুম ভাই, গরুটা আপনার? কত করে দাম চাচ্ছেন এটা?
70,000 দাম চাচ্ছে ভাই।
70।
হ্যাঁ,
দাঁতছে কি এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ও ঠিক আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা 70,000 টাকা উনি দাঁত চাচ্ছে, আর দুই দাঁতের গরু। মিয়া ভাই, এটা কতটুকু মনে হয় ভাড়া ওজনে?
এটা 100 কেজি।
100 কেজি হবে। আচ্ছা বিয়াস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গরুটা উনি 100 কেজি ওজনের কথা বলতেছে আর কি। বাজার কেউ দাম টাম বলছে আজকে?
72, 62 বলছি।
65 বলছে না? কত হলে ছেড়ে দিবেন?
তাতে 2-1 হাজার টাকা কম বেশি হলে দাম, 70-এ 2-1 হাজার কম বেশি হলে ছেড়ে দেবো।
ও মানে 70-এর 2-1 হাজার কম বেশি হলে পারে ছেড়ে দিবে। তো এই যে বিয়স, এখানে গরুটা দামাদামি চলতেছে। তো যাই হোক, এখানে আর একটা ছোট গরু আছে, আমি দেখি যে এখানে আসলে উনি একটি গরুটার দাম আসলে কত কেমন চায়। আসসালামু আলাইকুম কাকা, গরুটা কার আপনার?
হ্যাঁ,
কত কেমন দাম চাচ্ছেন এটা?
70,000 টাকা।
এটা কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত আছে দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত না? কত দাম চান?
70,000।
70। দাম টাম কি কেউ বলছে বাজারে আজকে?
হ্যাঁ, কষে তো 60 পর্যন্ত কষে।
কত কয়? কত কয়?
60
ও 60 কয়। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন?
কি কওয়া যাবে এখন 500 কম বেশি।
তা আনুমানিক একটা মনে করেন, মানে আইডিয়া আছে।
65।
ও 65 লিভারে ছেড়ে দিবেন আর কি না? কয় মনে হয় পারে?
2 মন তবে।
2 মন 80 কেজি যেতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা বিয়ে আছে যে এটা মুরব্বীর এই কাকার গরু উনি নিয়ে আসছে আর কি। তো ওনার সম্ভব গরুটা যেটা নিয়ে আসছে উনি যে দাম চাইছে আর যেটা উনি বিক্রি করতে পারছে, মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আজকে বাজার আসলে এরকম চলছে। কাকা আজকে বাজার কি নিম একটু না?
নেমে।
ও ক্রেতা নাই না? তো ভিউয়ার্স, এই যে দেখতে পেলেন যে আমি এই হাটের আজকে পরিস্থিতি অবস্থা আপনাদেরকে জানালাম। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। আর যারা আসলে ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।